তামাম দুনিয়া দিয়ে তারা 257টা রাষ্ট্র নিয়ে জরিপ করে, তামাম দুনিয়ায় জরিপ হচ্ছে এখন এইটা, পৃথিবীর সবচাইতে বড় মিথ্যুক জাতি এই হিন্দুরা। সব হিন্দু মোদির ভক্ত তারা। 2 নম্বরে বাংলাদেশ সম্পর্কে মাইক্রোসফট এরা রিপোর্ট দিয়েছে, এই বাংলাদেশে এতদিন পর্যন্ত যারা দায়িত্বে ছিলেন স্বাধীনতার পর থেকে আগস্টের 5 তারিখের পর থেকে 4 মাস সবচাইতে বেশি হিন্দুরা শান্তিতে আছে। অথচ তাদের কাজ কারবার দেখছেন কি করছে তারা, প্রতিবেশীর নাম নিয়ে আল্লাহ ঘর আজকে একটা ঘর ভেঙেছে মসজিদ। 1500 বছর আগে আপনার বাপ দাদারা আল্লাহর ঘর কাবা শরীফ ভাঙতে এসে কাজ মাকুল হয়ে গেছে। আপনাদেরকে আমি সতর্ক করছি, কারণ প্রতিবেশী এখনো কিন্তু আল্লাহ আবার পাঠাতে ভুল করবেন না। সারা বিশ্বের মানুষেরা মাটির নিচে কেউ তেল পায়, কেউ গ্যাস পায়, কেউ স্বর্ণ পায়, কেউ লোহা পায়, আর শয়তানরা খালি মন্দির পায়। না, এখানে 500 বছর আগে মন্দির ছিল। এলাকাকে 850 বছর মুসলমানরা শাসন করেছে। আমাদের ধর্মে বাড়াবাড়ি নেই, জবরদস্তি নেই, তাই নাই যদি এগুলো থাকতো আপনাদের মতো 850 বছর আমরা শাসন করেছি, একটাও হিন্দু থাকার কথা ছিল না। পৃথিবীর ইতিহাস দেখাতে পারবেন যে কোন মন্দির ভেঙে আমরা মসজিদ বানিয়েছি? বলেন। এখন যদি বলি ঢাকার স্বামীবাগের ইসকন মন্দির, এটা 1000 বছর আগে মসজিদ ছিল, ভেঙে ফেলি, কি করবেন আপনি? এখানে 96 ভাগ মুসলমান। আমাদের ধর্মে জোর নেই, জবরদস্তি নেই, এই জন্য আমরা কিছু বলি না। এতদিন যাই করেছেন করেছেন, আমাদেরকে মেরেছেন, আমরা কিছু বলিনি, কিন্তু এখন আপনারা আল্লাহর ঘরে হাত দিয়ে আরম্ভ করেছেন। গজব আসলে শুধু আপনারা মরবেন না, প্রতিবেশী হিসাবে কিছুই যদি না বলি আল্লাহ আমাদেরকেও ছাড়বেন না। আশা করবো আপনারা এই মারাত্মক অপরাধটা বন্ধ করবেন। সারা দুনিয়া ধিক্কার দিচ্ছে, কারোর সাথে ওদের মিল নেই। আপনি জানেন ওদের কারোর সাথে মিল নেই, পাকিস্তানের সাথে ওদের মিল নেই, আফগানিস্তানের সাথে মিল নেই, ভুটানের সাথে নেই, মালদ্বীপের সাথে নেই, নেপালের সাথে নেই, মায়ানমারের সাথে নেই, বাংলাদেশের সাথে ছিল এতদিন কন্যার কারণে কন্যা নেই, মিল নেই। চীনের সাথে ওদের মিল নেই। আপনাদের ছাড়া যদি এতগুলো দেশ সব চলতে পারে, বাংলাদেশ ভারত ছাড়া চলবে, কোনো অসুবিধা নেই। প্রতিবেশী যদি প্রতিবেশীর মতো থাকতে পারেন সম্মান দেব। প্রতিবেশী যদি মালিক হওয়ার চেষ্টা করে, কথা বলে না কেন? আমাদের কিচ্ছু না থাকতে পারে, হালকা পাতলা ইমান আছে, আমাদের মনুষ্যত্ব আছে আর ব্যক্তিত্ব আছে। এমনি কাউকে সম্মান দেয়, কিন্তু কারো খবরদারি আমরা মানি না। আমাদের স্বাধীন দেশ স্বাধীনভাবে চলতে দেন, নিজেরাও স্বাধীন মতো থাকে। কারোর সাথে তো মিল নেই আপনাদের। খ্রিস্টান মেয়েদেরকে আপনারা উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে। ডোনাল্ড ট্রাম্প এমনি রেখে গেছে, সে একজন খ্রিস্টান। সে কয়েকদিন আগে ঘোষণা দেয়নি যে আমি জানুয়ারির 20 তারিখে শপথ নেব, ভারতীয় 16 লাখ আমার দেশে আছে, সব ফেরত পাঠাবো। দাদা আপনার কিন্তু ধুতি আর পড়াশোনা করেন না। একবার যখন 16 লাখ চলে আসবে, এদিকে বাংলাদেশের সাথে আপনার সব কাজ। আমরা এখন ব্যবসা করছি পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে, চীনের সাথে। আপনার আলু পেঁয়াজ সব বসতেছে এই মিথ্যা কিছু সংবাদ পরিবেশনের কারণে।
আমি জানি কুকুর লেজ সোজা হবে না, এরপরও সতর্ক করার কথা ছিল, আমরা করলাম। আপনার মনে যা লাগে এখন আপনি তাই করেন। সম্মানিত ভাইরা, এটা জীবিত মানুষদের যে নাম নিয়ে আমি এ পর্যন্ত এসেছিলাম, 15.5 বছর আমরা জীবিত মানুষদেরকে তাফসীর শোনাতে পারিনি, শোনালেও 14 রকমের জায়গায় পারমিশন নেওয়া লাগতো। কিন্তু এখন আল্লাহ কোরআন উল্টিয়ে দিয়েছেন, এখন জীবিত মানুষদেরকে শোনাতে হবে এবং মানানোর পরিবেশ আমরা তৈরি করতে চাই। কারণ মানার পরিবেশ যতদিন না হবে, আপনি যত বড় ইমাম হন আর কাবা শরীফের ইমামতি দিয়ে এসে পাস করেন, হালালকে হালাল হারামকে হারাম জেনে মানতে পারবেন না। কত পুলিশ এখনো ঘুষ খায় না? কথা বলেন না কেন? এই জন্য খায়, কারণ হালালকে হালাল হারামকে হারাম জেনে তারা মানতে পারছে না। ও ঘুষ খাবে না, উপরে এখনো শয়তান বসে আছে। এটা বন্ধ করার জন্য সবাই ঐক্যবদ্ধ হওয়া লাগবে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এটাই চাচ্ছে, আমি ক্ষমতা চাই, ক্ষমতা আমাকে দেন, আমার কোনো দরকার নেই। আমি 4 দিন তার সাথে এক ঘরে ছিলাম সেখানে। লোকটার ভেতরে ইখলাস আছে, এই লোকটার আল্লাহর প্রতি তাওয়াক্কুল এত বেশি, এমনি তার কথাটা এত কাছে হয় না। আপনি তো ভবর ভবর করে 8 ঘন্টা বকেন, কেউ তো কুকুরও শোনে না, আর তার 2 মিনিটের কথা আরশ পর্যন্ত আল্লাহ পৌঁছিয়ে যায়। কথার ভেতরে এগুলো তৈরি করতে হলে ভেতরে মাল থাকা লাগে। তার এক একটা সেজদা আধা ঘন্টা 45 মিনিট কেটে যায়, আপনি 1 মিনিটও সেজদা দেন না। আল্লাহর সাথে আপনার কোনো সম্পর্ক আছে? আমরা চাচ্ছি এরকম কিছু মানুষ আসুক। গাইলাম ভাই, আমি জামাতের আগে একজন হিন্দু পুরোহিত ঠাকুর, সে বলেছে এই লোকটা যদি রাষ্ট্রপতি হয় আমরা সবচাইতে বেশি নিরাপদ থাকবো। তাহলে হিন্দু যদি আশা করতে পারে আমাদের কি হয়েছে? আমরা চাই এরকম কিছু মানুষ যাক, 151 জনের মতো, যারা যে কোরআনে 4টা আইন পাশ করবে, এই 4টা কাজ যদি সংসদে পাশ হয়, বাংলাদেশ একদিনের ভেতরে দেখবেন মিনি জান্নাত হয়ে গেছে। এটা ওয়াজ করার কাজ না, এটা বাস্তবে দেখানোর কাজ। আমরা সেই পরিবেশ তৈরি করতে চাই না। পরের সপ্তাহে আল্লাহ দিয়েছেন আল্লাহ ইয়াতাফাক্কারুন, যারা বসে বসে শুনতেছেন আপনাদের কাজ এই কথাগুলো নিয়ে বাড়িতে চিন্তা ভাবনা করা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দফা ছিল কয়টা? 9টা। কয়টা? আজকের তেলাওয়াত কিন্তু আছে 6 দফা আছে, ওদের বানানো 9 দফা ছিল, এখানেই 6টা আছে। এক নম্বরে তারা সবসময় বলতো we want, বলতো না কথা? এর প্রথম শব্দ এটা। আল্লাহ এটা জানিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, ন্যায় বিচার কায়েম করো। তারাও তো চাইতো ন্যায় বিচার। আসেন তো আল্লাহর এই আয়াতের ভেতরে যে 6টা পয়েন্ট আছে, আমরা একটা আমাদের জীবনে আছে কিনা দেখি। ইন্নাল্লাহা, অবশ্যই আমি আল্লাহ, ইয়া'মুরু, আদেশ করছে, বিল আদলি, তোমরা ন্যায় বিচার কায়েম করো, ওয়াল ইহসান, সদাচরণ করো, ভালো ব্যবহার করো, মানবতাকে ঠিক রাখো। 3 নম্বরে ইতাই যিল কুরবা, নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখো, বৈষম্য দূর করো। ওদের যে 9টা পয়েন্টের ভেতরে এটা ছিল না যে আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই। আল্লাহ পাক বলেন ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আলবাব। আমি নিষেধ করলাম তোমাদের আরো তিনটা কাজ। এক নম্বরে তোমরা অশ্লীল কাজ করবে না, দুই নম্বরে মন্দ কাজে জড়াবে না, তিন নম্বরে সীমা লঙ্ঘন করবে না। এই সুকন তোমাদেরকে তিনি আদেশ দিচ্ছেন, ওয়াজ করছেন, লাআল্লাকুম তাযাক্কারুন, আশা করা যায় আল্লাহর ওয়াজ মেনে নিলে তোমাদের উপকার হবে। এবার আসেন তো আল্লাহর পয়েন্ট। প্রথম পয়েন্টটা ছিল বিল আদলি, ন্যায় বিচার। কি বিচার? ন্যায় বিচার আছে দুনিয়ায়? ইসলাম না থাকলে ন্যায় বিচার হয় না। আমি নিজে প্রমাণ, আমার ঠুনকো মামলা 3টা বছর আপনি ঘোরালেন, সাজা লাগিয়ে দিলেও তো মাত্র 3 মাস জেলে থাকা লাগে আমার, কারণ আগে সন্দেহ করে ধরেছিলেন, আমার কোনো ভিত্তি পাননি। অথচ এই মামলাটা স্বাধীনের পরে শুধু তুলতে দেরি, বিচারপতি এভাবে দেখে বলছে, আমির হামজা, এই মামলা তো কোনো মাল নেই, কি দেখে বিচার করবো, যা সব খালাস করে দিলাম একেবারে। এতদিন জামিনই দিত না, এখন বলছে খালাস। আমি বলতেও গিয়েছিলাম যে বিচারপতি 3টা বছর তো এটা আপনার কাছে ছিল, তখন তো কিছু বললেন না, এখন বলছে যে কোনো মাল নেই, আগে মাল ছিল। আমার এই কথা বলতো যে হুজুর আমার কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। কথা বলেন না কেন? 1628টা চেয়ার এই দেশে এখন আছে, কয়টা? 1628টা মেন চেয়ার, এই চেয়ার না, যারা পালিয়েছে ওদের থেকে শুরু করে আপনাদের উপজেলা চেয়ারম্যান পর্যন্ত। এখন তার উপজেলা চেয়ারম্যান নেই, আর থাকবে কি? 2008 থেকে 24 পর্যন্ত যারা নির্বাচনের নামে প্রহসন করে, কেউ উপজেলা চেয়ারম্যান, কেউ মেয়র, কেউ এমপি, কেউ মন্ত্রী, কেউ প্রধানমন্ত্রী, জীবন আপনি পরিচয় দেবেন না যে সাবেক এমপি, কারণ আপনি একটা চোর। পোস্টারে যদি লেখেন এতটুকু লিখবেন যে সাবেক চোর, হ্যাঁ সাবেক এমপি আপনি লিখতে পারেন না, আপনাকে আমরা ভোট দেইনি। এই কথা বলছেন না কেন? আমরা ভোট দিয়েছি আপনাকে। আমার এখন 33 বছর বয়স, 18 বছর থেকে শুরু করলাম, 3বার ভোট দিতে পারি, কই একবার পারিনি। একবারও যদি আমি না পারি পেরেছে কে? এক চাষি বিকালে ভোট দিতে গেছে, বলছে চাষি আপনি এখন আসলেন, সকালে চাষা ভোট দিয়ে গেল, সময় আসতে পারলেন না, তোমার চাষা তো 8 বছর আগে মারা গেছে। কি ভোট হয়েছে, কি আশ্চর্য দেশ গো। আর ওরা লেখে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, যত টাকা খেয়েছেন এই 16 বছরে সব টাকা ফেরত দেওয়া লাগবে, নয়তো 18 কোটি মানুষের পক্ষ থেকে কোনো মাপ নেই। কিসের রাস্তা ফেরত আপনার? আপনি আমার সাথে বসেছিল, এই পাশে আপনাদের ফেনি না, এখানকার এক, আমি নাম নিলাম না, এই ছিল আমার সাথে 8 বছর জেল তার। মাঝে মাঝে ফাঁসির কন্টেম ছেলে এসে আমার 24 ঘন্টা তালা লাগানো, 24 ঘন্টা সিসি ক্যামেরা দেওয়া, তালা লাগিয়ে ক্যামেরা দিয়ে আবার কারারক্ষী বসিয়ে রাখি। এত ভয় পেত আমার শরীর চলে না, আর ভয়ে ওরা বাঁচে না। মারা হয়েছে সাইড দেওয়া ভেঙে ওরা চলে আসবে। মাওলানা মামুনুল হক আর আমির হামজা বাঘের মতো ভয় পায়। আমি কি বলি এত বলেন তো, আমার মতো নরম ওয়াজ বাংলাদেশে কেউ করে না, একেবারে নরম নরম কথা বলি না, আমি যা বলি সব কলজে গিয়ে লাগে। তাই আমি তো কাজ করে এরকম, তো কলিজাই লাগবে। আমার এসে বলছে হুজুর আমি একটা তওবা করেছি, দেখেন তো আমার তওবা কতদূর গেল। যে নির্বাচনে আমি রাত 12টার পর থেকে ভোট কাটা আরম্ভ করেছিলাম, আমার যা দলবল আছে এদেরকে নিয়ে একেবারে ফজরের আজান পর্যন্ত বাক্স ভর্তি করে জায়গা মতো সবগুলো পাঠিয়ে দিলাম। এবার পবিত্র হওয়ার জন্য গোসল করলাম, ওযু করে 2 রাকাত নফল নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ।
আমার তওবা কত দূর? না, কত দূর, মাথার উপরও যায়নি। কিসের তওবা? আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়ছেন? আপনি দোষ করেছেন হামজার কাছে। এখন বললেন কেন? 3.5 লাখ 4 লাখ হামজা লাগে একটা এমপি বানাতে, আপনি একাই বানিয়ে ফেললেন। আপনি যদি মাপ পেতে চান, জেল থেকে যদি কোনোদিন ছাড়া পান, তাহলে ওই এলাকায় আপনি তো দায়িত্ব ছিলেন ফেনী, এখানে 2.5 লাখ 3 লাখ 4 লাখ মানুষের তাদের ভোট আপনি কেটে কেটে নিজে ভরেছেন, তাদের কাছে যাবেন, তাদের কাছে স্বীকার করবেন। ওরা যদি বলে ঠিক আছে মাফ করতে পারে, দুটা করে লাথি দেবো, যা বলবে তাই করবেন। কারণ আমার তওবার নিয়ম হচ্ছে অপরাধ যার কাছে স্বীকার করবেন। তো বাংলাদেশের মানুষ এটা উল্টিয়ে ফেলেছে। এই দেশে জমি জায়গা মারে, এই দেশে টাকা পয়সা মারে, আর কাবার গিলাফ ধরে বলে মাফ করে। তো টাকা মারলে নোয়াখালী, আর কোথায় যে কি করিস?